২৪ ঘণ্টা পরই শনিদেব হবেন উদিত। কৃপা বর্ষণে পকেট ফুলে ফেঁপে উঠতে পারে কোন ৩ রাশির? ধনু রাশি, মকর রাশি, মিথুন রাশি। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে কর্মফলদাতা শনিদেব গত ২-৯ মার্চ মীন রাশিতে প্রবেশ করে গিয়েছেন। আর ২-৪ ঘণ্টা পরই তিনি উদিত হবেন। শনিদেব মীন রাশিতে গত ২-৯ মার্চ প্রবেশ করেছেন। আর বাসন্তী পুজোর অষ্টমী অর্থাৎ ৪ এপ্রিল কর্মফলদাতা শনিদেব উদিত হতে চলেছেন। শনিদেবের উদয়ের ফলে একাধিক রাশির জাতক জাতিকারা লাভের মুখ দেখতে চলেছেন। কোন কোন রাশি লাকির তালিকায় রয়েছেন দেখা যাক। মকর। শনিদেব আপনার রাশির তৃতীয়ভাবে বিচরণ করছেন। এই সময় আপনি সাহস আর পরাক্রমের অধিকারী হবেন। যে সিদ্ধান্ত এই সময় নেবেন সেই সিদ্ধান্তই এই সময় সফল হতে পারে। আপনার চাকরিতে প্রমোশনের সঙ্গে সঙ্গে নতুন দায়িত্ব আসার সুযোগ তৈরি হবে। আপনার পাবলিক ইমেজও আগের থেকে ভালোর দিকে যাবে। অফিসের বস আর সিনিয়ররা আপনার সাপোর্টে থাকবেন। হঠাৎ করে পেতে পারেন আকস্মিক লাভ। আপনার বট কোনো ব্যক্তির সঙ্গে ওঠাবসা হতে পারে। মিথুন। শনির উদয় আপনাদের জন্য দারুণ লাভদায়ী। আপনার রাশিতে কেরিয়ার আর ব্যবসার স্থানে শনিদেব উদিত হতে চলেছেন। চাকরিরতদের পদোন্নতি হতে পারে। এই সময় ভাগ্যের সম্পূর্ণ সমর্থন পাবেন। আপনি দেশ বিদেশের যাত্রা করতে পারবেন। আপনার আধ্যাত্মিক কোনো উন্নতি আর গুপ্ত জ্ঞান পেতে পারেন। ব্যবসায়ীরা কোনো ডিল পূরণ করতে পারেন। ধনু। শনিদেব আপনার রাশিতে চতুর্থ স্থানে উদিত হতে চলেছেন। আপনার সুখ সুবিধা বাড়তে চলেছে। কোনো গাড়ি বাড়ি কিনতে পারেন এই সময়। কোথাও বিনিয়োগ করতে পারেন। কেরিয়ারে প্রমোশনের যোগ তৈরি হবে। মা ও শ্বশুরবাড়ির সকলের সঙ্গে সম্পর্ক ভালো হবে। শনির উদয় শুরু হবে। ৪ এপ্রিল রয়েছে কর্মফলদাতা শনিদেবের উদয়। তিনি মীন রাশিতে উদিত হবেন। নবরাত্রি, বাসন্তী পুজোর মাঝে তিনি কৃপা করতে চলেছেন বহু রাশিকে। ২৪ ঘণ্টা পরই শনিদেব হবেন উদিত। কৃপা বর্ষণে পকেট ফুলে ফেঁপে উঠতে পারে কোন ৩ রাশির? ধনু রাশি, মকর রাশি, মিথুন রাশি। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে কর্মফলদাতা শনিদেব গত ২-৯ মার্চ মীন রাশিতে প্রবেশ করে গিয়েছেন। আর ২-৪ ঘণ্টা পরই তিনি উদিত হবেন। শনিদেব মীন রাশিতে গত ২-৯ মার্চ প্রবেশ করেছেন। আর বাসন্তী পুজোর অষ্টমী অর্থাৎ ৪ এপ্রিল কর্মফলদাতা শনিদেব উদিত হতে চলেছেন। শনিদেবের উদয়ের ফলে একাধিক রাশির জাতক জাতিকারা লাভের মুখ দেখতে চলেছেন। কোন কোন রাশি লাকির তালিকায় রয়েছেন দেখা যাক। মকর। শনিদেব আপনার রাশির তৃতীয়ভাবে বিচরণ করছেন। এই সময় আপনি সাহস আর পরাক্রমের অধিকারী।